আসসালামু আলাইকুম। বাদামের কটকটি বা peanut বার বা বাদামের মটকা যে যে নামেই চিনে থাকুন না কেন, এই খাবার আমাদের ছোটবেলার অনেক পছন্দের। এই সকল খাবার আমাদের ছোটবেলার স্মৃতিকে ফিরিয়ে আনে। আজ আমি বাদাম দিয়ে খুবই সহজে বাদামের এই কটকটি রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে একটা প্যানে 1 কাপ পরিমাণ বাদাম নিয়েছি। বাদামটা ভালোভাবে ভেজে নেব, ফলে কটকটিটা খেতে বেশি ক্রিস্পি হবে। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। যে প্লেটে বা পাত্রে কটকটিটা সেট করবেন সেই পাত্রে সামান্য ঘি অথবা তেল ব্রাশ করে নিতে হবে, অথবা বাটার পেপারের ওপরে কটকটিটা সেট করতে হবে। আমি এই প্লেটটার ওপর অল্প পরিমাণে ঘি মেখে নিয়েছি। মটকা বানানোর জন্য 1 কাপ চিনি আর 1/4 কাপ পানি দিয়ে ক্যারামেল করে নেব। ধীরে ধীরে সময় নিয়ে কাজটা করতে হবে। চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে। হাইটে জাল করলে ক্যারামেলের কালারটা দ্রুত আসলেও ক্যারামেলটা কিন্তু পুড়ে যাবে। যখন এরকম কালার হয়ে আসবে সেই পর্যায়ে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। বাদামের খোসা ছাড়িয়ে নেবেন আগেই। ভাজার পর একটা কাপড়ের ওপর বা ডালার ওপর নিয়ে ডলা দিলেই পরিষ্কার হয়ে যাবে। এখন চিনির মিশ্রণের সাথে বাদামটা ভালোভাবে মিশিয়ে নেব। যে প্লেটটাতে ঘি মেখে রেখেছিলাম সেইটাতে এখন বাদামের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, বেশি দেরি হয়ে গেলে জমাট বেঁধে যাবে। ছুরির সাহায্যে শক্ত হবার আগেই মাপ মতো কেটে নিতে হবে। শক্ত হবার পর কেটে নিলে কটকটিগুলো দেখতে তেমন ভালো লাগবে না।
এই তো আমার সবগুলো কটকটি হয়ে গেছে। একদম সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি। এই কটকটিগুলো 1 থেকে 1.5 মাস ঘরে রেখে খেতে পারবেন। তবে বেশি দিন ঘরে রেখে খেলে কটকটিগুলো খুব একটা ক্রিস্পি থাকবে না, এজন্য চাইলে নর্মাল ফ্রিজে রাখতে পারেন, তাহলে কটকটিগুলো অনেকদিন ক্রিস্পি থাকবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।